হ্যাঁ বুদ্ধু, আমি তো তোমার মা হই। হাই, আমি তো তোমার বাবার বউ।
আমার বউ তো
এ বাবা, তোর বউ কোথায় দেখ, কোথায় গেল?
এটা আমার বউ।
এ বাবা, এরাম।
আর এরা
ও বাবা, আবার এরাম কি?
অনেক বাড়ি খেটে এরা।
তোদের বাড়ি খেতে এসে তোর বিয়ে নাকি? হে হ্যালো বন্ধুরা, দেখো টিচার্স ডে ছিল কাল, আর আমার কাছে যেসব বাচ্চাগুলো পড়ে দেখাবো ওদেরকে, বাচ্চা সব আদ্দামরা বাচ্চা। তো ওরা কিন্তু কালকের আমার জন্য যে যেমন পেরেছে ছোট ছোট একটা গিফট এনেছে, আর আজকের তাই ওদের জন্য গিফটটা কই দেখাই। তো দেখো এই গিফটটা এনেছে হচ্ছে সকলে মিলে, আরও এনেছে ওরা পেন, তারপর ক্যাডবেরি এনেছিল, তো সেগুলো পেটে চলে গেছে, ক্যাডবেরি ট্যাডবেরিগুলো পেটে চলে গেছে। তো যাই পারে হোক, দেখো এই গিফটটা কেমন লাগছে তোমরা আগে দেখো,
হ্যালো,
তো খুলে দেখাই। এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
এটা হলো অনিতা
অনিতাদের আচ্ছা গিফটটা দেখাই, আচ্ছা গিফটটা দেখাই,
ওই তো দাঁড়াও, এটা বার করে সব দেখায়।
আচ্ছা আমি দেখাই দেখাই দেখাচ্ছি। এটা হলো পেনটা, আর এটা হলো একটা চাবির রিং। তো রিংটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর এই পেনটা। তো এই গিফটটা কিন্তু খুব পছন্দ হয়েছে আমাদের বাচ্চারা সকলে মিলে, যে মানে এত ছোট বাচ্চারা মিলে সকলে আমার প্রথম যে টিচার্স ডে সেটা পালন করলো, তাতে সত্যি আমার খুব ভালো লাগছে।
ওই তো এটা এই একটা একটা
আর আজকের আমি ওদেরকে, যেহেতু আগের দিন সেরকম কোনো প্রিপারেশন ছিল না, তাই আজকে আমি ওদেরকে একটা ছোটখাটো টিফিনের ব্যবস্থা করছি।
আমি খাই এবার ওষুধ খাবি।
তো ওরা সবাই ঝালমুড়ি মশলা মুড়ি খাবে বলেছিল, কিন্তু সত্যি আমার শরীরটা একদম ভালো না, আর মশলা মুড়ি করতে তো বেশ কাটাকুটি সব কিছু সময় লাগে, ওই কারণে আজকের আমি মুড়ি এনেছি।
ওখান থেকে হ্যাঁ করে কাইকা আছে, হ্যাঁ করে কাইকা আছে। এবার
আর এখানে মটরটা প্রেশার কুকারে সিটি পড়ছে দেখতে পাচ্ছ, তো প্রেশার কুকারে মটরটা সিটি পড়ছে অলরেডি। আর আমি এখানে একদম অল্প ঝাল ছাড়া ধরতে গেলে, যেহেতু এরা ঝাল তেমন একটা খেতে পারে না, ঝাল ছাড়া আজকের ঘুগনি বানাবো। তো তোমরা কিন্তু ভিডিওটি দেখতে থাকো।
আমি লজেন খাচ্ছি এটা।
আর ভাঙবি বন্ধুরা এখানে আমার ঘুগনি রেডি, আর এখানে মুড়ির ড্রামও রেডি, এদিকে থালাও রেডি, আর এদিকে স্টুডেন্টরা সব হাত পা ধুয়ে, হাত ধুয়েছি সকলে, হাত ধুয়ে আয় যা, সকলে হাত ধুয়ে চলে এসেছে।
বাড়ি খেটে আইছে, অনেক বাড়ি খেটে আইছে এরা।
এ তোদের বাড়ি খেতে এসেছে? তোর বিয়ে নাকি? এ কই তোর বউ কই? ওরে দেখ তাদের ব্যাগ ফেলে দিচ্ছে। তোর বউ কই? তো দিয়াঙ্কের বিয়ে আজকের, ওই জন্য খেতে এসছে। বুদ্ধু, আমি তো তোমার মা হই।
আমার বউ
হাই, আমি তো তোমার বাবার বউ।
আমার বউ তো
এ বাবা, তোর বউ কোথায় দেখ কোথায় গেল।
এটা আমার বউ।
এ বাবা, আমি মা হই, ওরম বলতে নেই, মা হই।
বলো মা, বলো বলো এটা আমার মা।
তো দেখো দিয়াং এখানে বাচ্চা ছেলে, ও অত বোঝে না। আর এদিকে সব চিলড্রেন বাড়ি চলে এসছে, তো ওদের এবার খাওয়া দাওয়াটা দিয়ে দিই। তো এখানে ঘুগনি মুড়ি কিন্তু বা মানে ভাগ দেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে ওটা সায়নির দে, ও থালা বড্ড ছড়ায়, ওটা সায়নির দে, এটা হচ্ছে সায়নের দে। আর ধ্রুব এটা নে, ধ্রুব একটু ঘুগনি দিই, খাও সবাই খাও, মুড়ি খেতে পারলে আরো দেওয়া হবে, ঠিক আছে? এই বাবা তোর বউ, বলে তুমি বাবার বউ আর বাবা আমার বউ।
বাবা
এই মনি মনীষা থালাটা সরে নে, এক্ষুনি লাথি মেরে দেবে, সরে নে, পিছনের দিকে সরে বস।
তোর শ্বশুর কোথায়?
এই তোর শ্বশুর বাড়ি কোথায়? তোর নাকি আজের বিয়ে?
খুলবো
দিয়াঙ্কের নাকি আজের বিয়ে, তাই ওই জন্য সবাইকে ঘুগনি মুড়ি খাওয়াচ্ছে দিয়াঙ্ক।
তোর মা বাড়ি মরছে।
তো এখানে এরা সব কেমন হয়েছে আগে রিভিউটা দাও। হ্যাঁ ভালো। এ সায়নের ভাল লাগছে না? এই সেই ধ্রুব কাঁচা লঙ্কা চাইলো, দাঁড়া। এরা সব খাবে বলে, বাচ্চারা সব খাবে বলে ঝাল একদম প্রায় বলতে গেলে দিইনি। তো ধ্রুব ও ঝাল খায় যেহেতু ও বড়, তো ওর দেখি ঝাল যদি বা থাকে দুটো লঙ্কা দিব, একটা খেয়ে ওর হয়ে যাবে। এনে এনে ঘুগনি দেবো তোর, খা।
ধর বাবা, খেতে পারি।
হ্যাঁ এরাম
দিবি তো আরে দাও, আরে দিবি তো।
ও বাবা, আবার এলাম কি বাবাই কি পাগলি?
আরে দাও।
ও বাবা আর কি পাগলা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দিয়াং সবাইকে বাই বাই করে দাও, bye bye.
Bye bye, tata, see you.
হুম
ফিরে একটা চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দাও।
ও বাবা, চ্যানেলটা একটা ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা আজকের এই টিচার্স ডে সেলিব্রেশনে এখানে এই ভিডিওটা
ভিডিও দেখে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করো। একটা ভিডিও দেখে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
লাইক আর কি করবে বে, সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে দাও।
তো ভিডিও একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও। ও বাবা, আমার পাটাই ভেঙে দিচ্ছিল এই ছেলেটা।
খুব পেয়ারা। হ্যাঁ, ভালো মতো।
ঘা খাবে এবার ফের।
কি যেতে যাচ্ছে না।